মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রণংদেহী মূর্তি ধারণ করতেই নড়ে চড়ে বসল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে প্রশাসনিক বৈঠক করেন, আর সেই বৈঠক থেকেই কড়া ধমক দেন প্রশাসনিক আধিকারিকদের। সরকারি জমি দখলমুক্ত করতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার নির্দেশ দেন তিনি। আর সেই নির্দেশকে সামনে রেখেই জেলা জুড়ে তৎপর পুলিশ প্রশাসন। রাজ্যের বিভিন্ন এলাকায় বুলডোজার নিয়ে ময়দানে নামল প্রশাসন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের বহু জমি দখল করে বসে আছেন দখলদারেরা। বেআইনিভাবে দখল করা সরকারি জমিতে আধিপত্য জমিয়ে রমরমিয়ে চলছে ব্যবসা, হোটেল, ধাবা, ঘরবাড়ি, বস্তি, খাটাল, এমনকি ফুটপাতেও চলছে অবাধ বিকিকিনি। বারবার সরকারি উচ্ছেদ নোটিশ, অবৈধ নির্মাণ ভাঙা হলেও ব্যাঙের ছাতার মতো শহরে আবারও গজিয়ে ওঠে অবৈধ দোকানপাট। কিন্তু আর নয়, দখলদারদের এবার উঠতেই হবে। তবে রাস্তার এপার থেকে উঠে ওপারে যাবার আর কোনো উপায় থাকবে না দখলদারদের। একযোগে ডিএসপির বন দপ্তর, ডিপিএল, পৌরসভা সকলে মিলেই এই উচ্ছেদ অভিযানের পাশে থাকবে আড্ডার। নেওয়া হবে কড়া পদক্ষেপ, এমনটাই জানালেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত। এমনকি তিনি এলাকার মানুষ থেকে জনপ্রতিনিধি সকলকেই এই কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আবেদন করেন।
ফরেস্ট, ডিপিএল, সেল সবার একটা সামগ্রিক ইনভলভমেন্ট আছে। আজকে কলকাতা বা অন্য কোথাও কিন্তু এই এই সামগ্রিক ইনভলভমেন্টটা কিন্তু দরকার নেই। সেখানে ওয়ান পার্সন ইয়ে হলেই চলে, একটা কমিটি হলেই চলে। তা আমরা চাইছি একটা সামগ্রিকভাবে ব্যাপারটাকে ইয়ে করতে, যার জন্য আমি বললাম যে রাস্তার এপার থেকে তুলে দিলাম ওপারে গিয়ে বসলে সেটা কিন্তু আমরা ইয়ে করব না। আমরা সামগ্রিকভাবে চাইছি ব্যাপারটাকে সুবন্দোবস্ত করতে পার্মানেন্ট। পরিকাঠামোটা, সে পরিকাঠামো কিন্তু পুরোপুরি বিঘ্নিত হয়ে গেছে, পুরোপুরি। এবার আমরা কিন্তু এই যে বেনিয়মগুলো, এই যে যেখানে সেখানে যত্রতত্র একটা গুমটি নিয়ে একটা ডালা নিয়ে বসে যাওয়া, এগুলো আমরা মানছি না। এগুলো কিন্তু আমরা মানে মানবিকতার নামে কেউ যদি আমাদের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করে সেটা কিন্তু আমরা মানব না। মুখ দেখা দেখি কোনো কোনো অন্য কোনো কিছু বিচার্য নয়। আমাদের বিচার্য একটাই, যে নাগরিক স্বাচ্ছন্দ্যতা, নাগরিক সুপরিবেশ, বাচ্চাদের পুরো পরিবেশ দেওয়া, বড়দেরকে হাঁটা চলার জায়গা দেওয়া, সাধারণ লোকের প্রপার মোবাইলিটি দেওয়া এবং একটা সুন্দর যেন নন পলিউটেড একটা এয়ার কন্ডিশন ইয়ে থাকে, সিস্টেম থাকে, সেইভাবে ব্যবস্থা করা। তার জন্য আবারও বলছি, তার জন্য যেটা করতে হয় আমরা কিন্তু সবাই একসঙ্গে মিলে করব।
মুখ্যমন্ত্রী পৌরসভাগুলিকে নিয়ে যে সমালোচনা করেছেন তা যথাযথ। হঠাৎ করে রাতারাতি সরকারি জমি দখলকারীদের বিরুদ্ধে এবার কঠোর হতে হবে, আর এই কাজে এরিয়ার সাথে যথার্থভাবে সহযোগিতা করবে পৌরসভা, এমনটাই জানালেন দুর্গাপুর পুরসভার চেয়ারম্যান অনিন্দিতা মুখোপাধ্যায়।
সবাই মিলে আমরা যৌথ উদ্যোগ নিয়েছি। এখানে আমরা ডিএমসি আছে, তার সঙ্গে আমাদের এডিডি আছে, তার সঙ্গে এসডিএম সাহেব আছেন, তার সঙ্গে ডিএসপি আছে, যতগুলি প্রশাসনের আমরা ভাগ রয়েছে প্রত্যেকে, এখানে যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছে, পুলিশ প্রশাসন, সকলে মিলে আমরা যৌথ উদ্যোগ নেব এবং সাংবাদিক ভাইদের অবশ্যই সহযোগিতা কাম্য, তাতে আমরা নেমেছি কাজে। আশা করি আপনাদের সকলের সহযোগিতা পাবো। যে যে নির্দেশগুলি মমতাময়ী মুখ্যমন্ত্রী দিয়েছেন আমাদের, সেগুলোকে যাতে মেনে চলা যায়, সেই নির্দেশ পালন করা যায়।
সরকারি জমি দখলদারদের বিরুদ্ধে ইতিমধ্যে এডিএর পক্ষ থেকে চালু করা হয়েছে দুটি হেল্পলাইন নাম্বার। তবে এডিএর এই অতি সক্রিয়তার বিরুদ্ধেও কটাক্ষ করতে ছাড়ছেন না বিরোধীরা। প্রশ্ন উঠছে, কিছুদিন আগেও সিটি সেন্টার এলাকায় অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে কেন পিছু হটতে বাধ্য হয় এডিএ? বছরের পর বছর যারা সরকারি জমি দখল করে বসবাস করছেন তাদের বিরুদ্ধে আগেও বহুবার অ্যাকশন নেওয়া হয়েছিল, কিন্তু দখলদারদের মদত দেওয়ার ছাতার অভাব হয়নি। নতুন করে ডিবিসি মোড় থেকে ডিপিএল এর এক নম্বর গেট পর্যন্ত রাস্তার দুদিক দখলদারদের মুষ্টিবদ্ধ হতে চলেছে, সেদিকেও ভূক্ষেপ নেই কারোর। এমতো অবস্থায় শহর জুড়ে প্রশাসনিক যৌথ অভিযানে কি আদৌ পায়ের তলার জমি সরবে অবৈধ দখলদারদের? প্রশ্ন থেকেই যাচ্ছে। দুর্গাপুর থেকে অন্তরা সাথীর প্রতিবেদন, Samaj Paribartane Manush.